যুবভারতীতে মেসিকাণ্ডের আবহে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফা দিতে চেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি পাঠান অরূপ বিশ্বাস। ক্রীড়া দফতর সূত্রে জানা গেছে সেই ইস্তফা গৃহীত হয়েছে। আপাতত ক্রীড়া দফতর মুখ্যমন্ত্রী নিজের হাতেই রাখবেন। ক্রীড়া ও যুব কল্যাণ দফতরে মন্ত্রী হবেন মমতা। মঙ্গলবার অরূপে ইস্তফাপত্র প্রকাশ করেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। অরূপ ইস্তফা দিতে চাওয়ার পরে ক্রীড়া ও যুব কল্যাণ দফতরের উচ্চপদস্থ কর্তাদের নবান্নে তলব করা হয়। মঙ্গলবার দুপুরে তারা সেখানে পৌঁছান। এরপরে অরূপকে অব্যাহতি দেওয়া হয়। অরূপ বিশ্বাস ক্রীড়া ও যুব কল্যাণ দফতরের পাশাপাশি রাজ্যে বিদ্যুৎ দফতরেরও মন্ত্রী। তবে তিনি শুধু ক্রীড়া দফতর থেকে অব্যাহতি চেয়েছেন। ফলে তার ক্রীড়া মন্ত্রিত্ব থেকে ইস্তফাপত্র গৃহীত হলেও মন্ত্রিসভা সদস্য থাকছেন অরূপ। পাশাপাশি যুবভারতী কেলেঙ্কারিতে রাজ্য পুলিশের সর্বোচ্চ কর্তা অর্থাৎ ডিজিপি রাজীব কুমারকে শোকজ করলেন মুখ্য সচিব মনোজ পন্থ। বিধাননগরে পুলিশ কমিশনার মুকেশ কুমারকেও শোকজ করা হয়েছে। 24 ঘন্টার মধ্যে তাদের জবাব দিতে হবে। বিধাননগর পুলিশের ডিসি অনিশ সরকারের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশও দেওয়া হয়েছে।
ভারতী ক্রীড়াঙ্গনে মেসিকে নিয়ে যে ঘটনা, তাতে রাজধর্ম পালন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তদন্তের নির্দেশ দিয়েছেন একদিকে পুলিশের, অন্যদিকে অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়, তাকে দিয়ে একটি কমিটি। এবার রাজ্য সরকার পরপর কড়া পদক্ষেপ নিয়েছে। একদিকে ডিজি রাজীব কুমার, সিপি বিধাননগর মুকেশ কুমারকে শোকজ করা, একাধিক পদাধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া থেকে শুরু করে সিট গঠন, দক্ষ অফিসারদের নিয়ে সিট গঠন, মুখ্যমন্ত্রী রাজধর্ম পালন করেছেন। অন্যদিকে এই তদন্ত যাতে নিরপেক্ষ থাকে সেজন্য ক্রীড়ামন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে চেয়ে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ক্রীড়া মন্ত্রী হিসাবে তিনি ইস্তফা দিতে চেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি চিঠি দিয়ে দিয়েছেন। এ ব্যাপারে সিদ্ধান্ত বিবেচনা করছেন মুখ্যমন্ত্রী, কিন্তু অরূপ বিশ্বাস তিনি চিঠি দিয়ে দিয়েছেন। আমাদের বক্তব্য, এটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলে এবং তৃণমূল কংগ্রেসের সরকার বলেই এই রাজধর্ম পালন চলছে।
ব্যুরো রিপোর্ট, LOTTERY SAMBAD।